গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দীর্ঘদিন ধরে বিদেশে। আর এবছরের জানুয়ারি মাসে চিকিৎসার জন্য লন্ডন যান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর এসব কারণেই প্রধান দুই রাজনৈতিক দল এখন দৃশ্যত অনেকটাই নেতৃত্ব শূন্য। এই সুযোগে মাঠ দখলে রেখেছেন জামায়াত সহ ইসলামপন্থী দলগুলো। রাজনীতির ময়দানে নতুন করে যুক্ত হয়েছে এনসিপি নামের নতুন একটি রাজনৈতিক দল। শেখ হাসিনার দ্রুত দেশে ফেরার সম্ভাবনা না থাকলেও কবে ফিরবেন বেগম খালেদা জিয়া সে নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। আলোচনা চলছে তারেক রহমানই বা কবে দেশে ফিরবেন। খালেদা জিয়া এখন লন্ডনে চিকিৎসাধীন রয়েছেন। তার দেশে ফেরা নিয়ে কথা বলেছেন তার উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক। বুধবার 12 ফেব্রুয়ারি লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় তিনি জানান, লন্ডনে ঈদ পালন করে বেগম খালেদা জিয়া ঈদের পরপরই দেশে ফিরবেন।